সাবস্ক্রাইব করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে উনত্রিশে অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অঘ্রান মাসের শেষ মঙ্গলবার আজকের দিনে শ্রবণ করুন হনুমান চালিসা হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র অথবা ভগবান শ্রীরামের মন্ত্র যদি আপনারা জপ করতে পারেন পাঠ করতে পারেন রাম স্তুতি মন্ত্র যদি আপনারা শ্রবণ করতে পারেন এগুলিও আপনাদের জন্য ভীষণভাবে ভীষণ ভাবে আনবে আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন হনুমান চালিশা কিংবা বলের যে কোনো মন্ত্র তা আপনাদের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই আপনার অগ্রগতি সর্বাগ্রে থাকবে তো বন্ধুগণ আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টটি ভালোবেসে মন থেকে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন এবং সকল সকল সনাতনী হিন্দু বিশ্বাসী ভক্তরা মন থেকে ভালোবেসে কমেন্টটি জয় জয় হনুমান লিখে যাবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র স্বাতী আজকের করণ কৌলব এর পরেই শুরু হচ্ছে তৈতিল করণ আজকের যোগ অতিগণ্ড। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে ছয় মিনিট ও বত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও পঁচিশ চন্দ্র রাশি হচ্ছে তুলা আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি আজকের চন্দ্রোদয়ের সময় ভোর চারটা বেজে একচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাঁত্রিশ মিনিট ও আট সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময়ে সকাল নটা বেজে দশ মিনিট ও তিরিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে একান্ন মিনিট ও পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করবেন না চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে জয় বজরঙ্গলি মেষ রাশি ও মেষ লগ্নের মানুষদের প্রথমেই জানিয়ে রাখি আজ আপনাদের পৈতৃক সম্পত্তি লাভ হতে পারে এছাড়াও মামার বাড়ি কিংবা শ্বশুর বাড়ির পক্ষ থেকে কিছু উপহার কিংবা এমন কিছু বড় সারপ্রাইজ কোনো সুখবর পেতে পারেন যা ভীষণভাবে কার্যকরী হতে চলেছে আপনাদের আপনাদের জন্য পাশাপাশি অন্যান্য বিষয় জেদ বৃদ্ধি পেতে পারে মানসিক শান্তি কম বেশি থাকলেও বন্ধুদের সঙ্গে বেশ কিছু কাটানো মুহূর্তের কারণে আপনাদের সমস্যাও বৃদ্ধি পেতে পারে নিজের রাগকে কন্ট্রোল করুন তো এবার কাজকর্মের কথা যদি বলা হয় থাকে নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে নিজের একটা সম্মান অর্জন করতে পারবেন আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত হবে সকলের কাছে কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তি প্রবল মাত্রায় রয়েছে লটারি কিংবা ভাটকার ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না কোন ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয় তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন এবার জানিয়ে রাখি আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটা ভালো সুযোগ পেয়ে আসছিলেন কিংবা অনেকের ওপর নির্ভরশীল ছিলেন সেই নির্ভরশীলতা কিন্তু আজকে আরো অনেকটাই মজবুত হতে চলেছে অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবেন শিক্ষার্থীদের জন্য সময়টা থাকবে শিক্ষার্থীরা মধ্যমভাবে যেমন পড়াশোনা করবেন যেমন শিক্ষা অগ্রগতি করার চেষ্টা করবেন তেমনটাই কিন্তু কিন্তু অগ্রগতি থাকবে খুব ভালো ফলাফল আজকে থাকছে না। উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারোর সঙ্গে আলোচনা করবেন না অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে তো অবশ্যই সাবধান থাকুন গোপন কথা কাউকে শেয়ার করবেন না অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ রয়েছে অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারবেন শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন মন থেকে ভালোবেসে একটিবার বার কমেন্টে জয় শনি মহারাজ জয় শনিদেব লিখে যান মাত্র একবার কমেন্টে হয়তো জয় শনিদেব লিখতে খুব বেশি সময় আপনাদের লাগবে না তাই মাত্র এক মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান তো এবার আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের কোনো শুভ অনুষ্ঠান বিয়ে বিয়েবাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান কোনো পূজা অনুষ্ঠান যাত্রাপালা কিংবা অন্নপ্রাশন এই সমস্ত শুভ জায়গায় যাত্রা হতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্র কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন, সেই ঝামেলা কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে পারে বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে তাহলে জানিয়ে রাখি আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই সময়টা মধ্যম ভাবে থাকছে সুতরাং নিজের রাগ অভিমান নিজের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন এবার জানিয়ে রাখি মানসিক অস্থিরতা কম বেশি নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের আপনাদের মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে কোনো কিছু রেজাল্ট নিয়ে বিভিন্ন রকম কাজ করবে অনুতাপ্য তো অনেক ক্ষেত্রে রয়েছে তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন বেশিরভাগ ক্ষেত্রে পুলিশি ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনারা আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন আইনি বিষয়ে আজকে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে আপনাদের আয়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি বেশি হতে পারে দেখুন অর্থ প্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না অর্থ লাভ রয়েছে সঞ্চয় হয়তো কম থাকছে তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে অনেকেই আপনার পরিকল্পনা আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনাটাকে সম্পূর্ণ করতে পারবেন আপনারা যারা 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 চিকিৎসক রয়েছেন রয়েছেন ইঞ্জিনিয়ার গাড়ির ড্রাইভার রয়েছেন আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে আজ অনেকটি পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে তাই কৃষিজীবীরা প্রতি একটু যত্ন নেবেন এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে দেখুন আরও একটি বিষয় জানিয়ে রাখি আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না অচেনা কোনো ব্যক্তি যদি আপনার কাছে অর্থ সহযোগিতা চায় অবশ্যই সতর্ক থাকুন তো মেষ রাশি ও মেষ লগ্নের মানুষদের আজকের সব থেকে শুভ রঙ হচ্ছে নীল সব থেকে শুভ সংখ্যা সাত সব থেকে শুভ দিক দক্ষিণ সব সব থেকে থেকে শুভ শুভ সময় দুপুর দুটো বেজে মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে